Welcome back to my channel Joya's Kitchen. প্রতিদিনের মতো আজকেও থাকছে দারুণ একটি মজার রেসিপি। তেলাপিয়া দিয়ে আজকে রোস্ট তৈরি করে দেখাবো। হ্যাঁ, ঠিকই শুনছেন, তেলাপিয়ার এই রোস্ট খেতে কিন্তু দারুণ মজার হয়। পুরো রেসিপিটি স্কিপ না করে দেখবেন। তো চলুন পুরো রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এই তেলাপিয়া রোস্ট তৈরির জন্য এখানে আমি তেলাপিয়া মাছের কিছু ছোট ছোট পিস নিয়েছি। এখানে ঠিক এরকম করে এই পিসগুলো করতে হবে আর খুবই ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে আমি লবণ দিয়ে খুব ভালো করে আগে ধুয়ে রেখেছি। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে 3টে পেঁয়াজকে খুব ভালো করে থেতো করে নিয়েছি। আমি কিন্তু বাটা দেইনি, থেতো করে নিয়েছি। অবশ্যই থেতোটা দিলেই বেশি ভালো হয়। আর এরপর আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এরপর আমি এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো। অবশ্যই ধনিয়ার গুঁড়োটা দিতে হবে, ভালো একটা ফ্লেভার আসে। এরপর আমি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর 1 চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা ইচ্ছে অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে সামান্য একটু লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই মাছটা সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি এখানে সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর সবশেষে আমি এখানে সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর সরিষার তেলটা দিয়ে কিন্তু করলে বেশি টেস্ট হয়। আর এরপর আমি খুব ভালো করে যখন মেখে নিয়েছি তখন আমি এগুলো রেস্টে রেখে দিব ঠিক 20 মিনিটের মতো। তো রেস্টে রেখে দেওয়ার পর খুব ভালোভাবে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে গেছে। এরপর আমি এখানে একটা ট্রেতে নিয়ে নিচ্ছি একটা কলা পাতা। এই কলা পাতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যেই কিন্তু আমি মাছটাকে সেট করে নিব। আর এরকম কলা পাতা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা কার্বন পেপার যেটা আছে ওইটা দিয়েও কিন্তু করতে পারবেন। তবে এক্ষেত্রে কলা পাতাটা নিলে একটু বড় সাইজ নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে খুব ছোট একটা কলা পাতা পেয়েছি, হাতের কাছে ছিল না, তাই এরকম ছোটোটা দিয়ে একটু কষ্ট করেই মুড়িয়ে করতে হয়েছে। তো এই সমস্যাটা আপনাদের কলা পাতাটা ছোট হলে কিন্তু হবে, তো কলা পাতাটা একটু বড় দিয়ে করার চেষ্টা করবেন। তো আমি পুরো মিশ্রণটা এই কলা পাতার মধ্যে দিয়ে দিলাম ঢেলে। তারপর উপর দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে লেবু পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে প্রথমে লেবু পাতাটা দিলে খুব ভালো একটা গ্রান আসে। আর তারপর লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি। আর এই পদ্ধতিটা যখন আপনি করবেন আর রান্না করার সময় একটা দারুণ ফ্লেভার বের হবে। আর এরপর আমি এখানে এই কলা পাতাটাকে মোড়ানোর জন্য সুতা নিয়েছি। এই সুতাটা দিয়েই কিন্তু আমি পুরো কলা পাতাটাকে চারোদিক থেকে খুব ভালো করে মুড়িয়ে নিব। আর এখানে আমি ডাবল করে পাতা দিয়ে দিয়েছি যাতে ভিতরের পুরগুলো বের না হয়ে যায়।
এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে আগে থেকেই একটু গরম করে নিয়েছি। আর তারপর যখন আপনি এই কলার মোড়ানো মিশ্রণটা দিবেন তখন কিন্তু আপনি চুলার আঁচটা কিন্তু ক্রাউড করে ভাজতে পারবেন না, চুলার আঁচটা কিন্তু একবারে কমিয়ে দিতে হবে। তো কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে প্রথমে এভাবে এক সাইড করে নিলাম, তারপর উল্টিয়ে আবার অপর সাইড আমি ভেজে নিব ঢাকা ছাড়া। অবশ্যই প্রথমে 2 থেকে 3 মিনিটের মতো একটু ঢেকে তারপর মাছটাকে এভাবে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভিতরের মাছটা একদম খুব ভালোভাবে হয়ে যাবে। আর তারপর আমি দু সাইড ঢাকা ছাড়া ভেজে তুলে নিয়েছি। তো দেখুন এবার আমি উপরে সুতোগুলো খুব ভালো করে কেটে নিচ্ছি। এই তেলাপিয়া রোস্টটা কিন্তু যখন আপনি এভাবে মোড়ানো থেকে খুলবেন তখন কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। যদি না করেন তাহলে কিভাবে বুঝবেন যে দারুণ হয় খেতে। অবশ্যই বাসায় এটা ট্রাই করার চেষ্টা করবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি পারেন তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।